পৃথিবীতে যার যত মা ভালো, তার তত সন্তান ভালো। মাথায় অন্তত এই কথা নিয়ে যান, পৃথিবীতে যার যত মা ভালো, তার তত সন্তান ভালো। যার যত মা খারাপ, তার তত সন্তান খারাপ। ব্যতিক্রম ভিন্ন কথা। একটু আপনাকে দেখাই, বাংলা সাহিত্যের জগতের লোক আছেন যার নাম কবি ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের নাম কেউ বলতে পারবেন? কবি ঠাকুরের মাকে বলতে পারবেন নাম কি? কবি ঠাকুরের মায়ের নাম সারদা দেবী। একসময় আপনি ছোট্টবেলায় দেখেছেন, হিন্দুরা যখন বিয়ে করতে যেত পালকিতে চেপে, কবি ঠাকুরের মা যখন হিন্দু ধর্মের প্রথা অনুযায়ী গঙ্গা স্নান করতে যেতেন, পালকিতে চেপে যেতেন। কেন জানেন? যে আমাদের কেউ না দেখে। তিনি পালকির ভিতরে স্নান করে নতুন পোশাক পরতেন, ঢং ঢং করে আওয়াজ করতেন, আবার তাকে নিয়ে আসা হতো তার বাড়িতে। বাংলার সাহিত্যিকগণ বলেন, কবি ঠাকুরের মা কত পর্দাশীল ছিলেন, আকাশের সূর্য তাকে দেখেনি। যার যত মা ভালো, তার তত সন্তান ভালো, ব্যতিক্রম ভিন্ন কথা। কবি নজরুলের মাকে আপনি একবার দেখবেন, জাহেদা খাতুন এই মেয়েটাকে। সুকান্তর মাকে আপনি একবার দেখবেন, মাইকেল মধুসূদন দত্তের মাকে আপনি দেখবেন। যারা বাংলা সাহিত্যে বড় বড় সাহিত্যিক, দার্শনিক, কবি, এদের মায়ের চরিত্র আপনি দেখলে অবাক হবেন, এদের মা কত ভালো ছিল। যার যত মা ভালো, তার তত সন্তান ভালো। আপনাকে আর একটু দেখাই, যারা আমরা এখানে এসেছি স্কুলে পড়াবো, পৃথিবীতে আপনার কাছে আপনার সন্তান সবচাইতে মূল্যবান সম্পদ। হোক সে টাকা পয়সা, হোক সে বাড়িঘর, হোক সে স্বর্ণ অলংকার, হোক সে আর কিছু, আপনার সন্তান সবচাইতে মূল্যবান সম্পদ আপনার কাছে। আপনার সন্তান বহরমপুরে ভর্তি, বাড়িতে উইদাউট এসি ঘুম হতো না, ফ্যান না হলে ঘুম হতো না, মশারি না টাঙলে ঘুম হয় না। খোলা আকাশের নিচে, হোক সে বহরমপুর, হোক সে আর কোথাও, খোলা আকাশের নিচে দিব্যি আপনার ঘুম হয়। আজকে মশাই কাটে না, আজকে শীত লাগে না, আজকে গরম লাগে না। কারণ জানেন, আপনার কলিজার টুকরো হসপিটালে ভর্তি আছে। এই কলিজার টুকরা সবচাইতে আপনার মূল্যবান সম্পদ। এত বড় একটা মূল্যবান সম্পদ আপনি নষ্টের পথে ঠেলে দিয়েন না। কিভাবে আপনি ঠেলেন? মাস্টার, আমার বেটা পড়তে পারবে না, পড়ে শোনা করে না, মাথা মোটা। আপনি মা না শত্রু? কোশ্চেন কালেও কোনো দিন বেটাকে বলিয়েন না, আমার বেটা পড়তে পারবে না। এই এমন একটি খারাপ বাক্য, এই ছেলেকে ধ্বংস করার একটি বাক্য যথেষ্ট। বেটাকে বলছি, মাস্টার পড়তে যায় না, তো কি করবো? বেটাকে জিজ্ঞাসা করি, জেলে গেলে স্কুল পাঠাবো।
দীর্ঘ 7-8 বছর অভিজ্ঞতা আপনার সামনে শেয়ার করছি। এটা কিছু কিছু গার্জেনের কথা, বেটাকে বলছি তো বেটা যায় না, বেটাকে বলবো, দিয়ে আপনাকে বলবো। পৃথিবী ইতিহাস আজ পর্যন্ত সাক্ষ্য দেয় না কোন লোক রাজমিস্ত্রির কাজ ছেড়ে স্কুল গেছে। হাজারো সাক্ষ্য প্রমাণ আপনার পেশ করতে পারবো, স্কুল ছেড়ে রাজমিস্ত্রির কাজে গেছে। পাহাড়ের কাজ ছেড়ে কেউ আসেনি স্কুল, স্কুল ছেড়ে পাহাড় গেছে। তার মানে পড়াশোনার এটা অত্যন্ত কঠিন কাজ। এই কঠিন কাজটা আপনি আপনার ছেলের মতামত নিচ্ছেন, আপনার মতন গার্জেনের ছেলে কোনো দিন মানুষ হতে পারে না। আজকে আপনার ছেলে মানুষ না হয় আপনার গাফলতের কারণে, কেউ এর প্রায়শ্চিত্ত দোক আর না দোক, মা আপনাকে এর প্রায়শ্চিত্ত দিতে হবে। পাড়া প্রতিবেশীর লোক এর প্রায়শ্চিত্ত ভোগ করুক না করুক, আপনাকে এর প্রায়শ্চিত্ত ভোগতেই হবে। গ্রামের লোক এই মূর্খ থাকার কারণে আপনার ছেলেটা প্রায়শ্চিত্ত ভোগ করুক না করুক, মা আপনাকে এর প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে। পৃথিবীর কোনো লোকের শাস্তি না পাক, আপনাকে শাস্তি পেতে হতে পারে। সন্তান তৈরি করার দায়িত্ব আপনার। আজকে যদি আপনি এই সন্তান ছেড়ে দেন, পশ্চিম কালেও মানুষ হবে না। চলুন বিষয়টা আরো একটা আপনার সামনে পরিষ্কার করার চেষ্টা করি। একটি আয়াত আমরা বহুবার শুনি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজকে হাজারো শিক্ষিত লোক চোরের দায়ে জেলখানায়, হাজারো এমফিল করা স্টুডেন্ট, হাজারো পিএইচডি করা স্টুডেন্ট চোরের দায়ে জেলখানায়, হাজারো এমফিল, পিএইচডি আর কোন ডিগ্রি করা লোক আজকে চোরের দায়ে জেলখানায়। তারা শিক্ষিত নয়? তারাও তো শিক্ষিত। শিক্ষিত হওয়ার পরেও আজকে তার একটা ন্যাক্কারজনক কাজ চুরি করা, চুরি করে আজকে জেলখানায়। আজকে পশ্চিম বাংলার দৃশ্য আপনি দেখেন, গোটা পশ্চিম বাংলা তো ভারতবর্ষ ব্যাপী আজকে চোরে ভরপুর। তারা শিক্ষিত নয়? তারাও শিক্ষিত। তবে তারা কেন চোর হলো? অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। এই বিদ্যায় বিদ্বান হলে এই ছাত্র চোর হবে না তো আর কোন ছাত্র চোর হবে? এই ছাত্রই চোর হবে। যেই ছাত্র বলে অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেরে, এই বিদ্যা শিখলে চোর হবে। চোর একে হতে হবে। চুরি করা বিদ্যা নিষ্পাপ অবস্থায় শিখেছে। অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি আমি খাবো পেড়ে। ওই ঔষধ খেতে মিছে বলা, এই ছাত্র মিথ্যা কথা না বললে পৃথিবীর কোন ছাত্র মিথ্যা কথা বলবে? না, কোনোদিন মানুষ হবে না।
আপনি আপনার সন্তানকে অবশ্যই, কোরআন বলছে, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।" আপনার সন্তানের বিদ্যা অর্জন শুরু হবে রবের নাম দিয়ে। পিএইচডি করবে রবের নাম দিয়ে, এমফিল করবে রবের নাম দিয়ে, যা বিদ্যা অর্জন করুন, রবের নাম দিয়ে বিদ্যা অর্জন শুরু হতে হবে। রব তার মাথায় থাকতে হবে। রব মাথায় না থাকলে এই ছেলেকে চুরি করতে দিন কিঞ্চিত দ্বিধা লাগবে না। রব তো ওর কাছে নেই। সম্মানিত উপস্থিতি, আমি আপনার সামনে বলছিলাম, রবের বিদ্যা যদি আপনার সন্তান ভিতরে না থাকে, বড় মুশকিল। আপনি আপনার ছেলেকে যেখানে শিখাবেন শিখান, কয়েকটা শর্ত রাখবেন। এক, যদি আপনি দেখেন স্কুল মাস্টার আপনার কাছে গিয়ে বলছে ওই স্কুল খারাপ, আপনি ভেবে নেবেন এই মাস্টারের চরিত্র হলো লোককে খারাপ বলা, তার মানে এ বেটা ভালো নয়। যখন দেখছেন ওই স্কুল খারাপ, ওই স্কুল খারাপ, আমি অন্তত মনে করি এই শিক্ষকটা এখনো বিদ্যা হয়নি, এই শিক্ষকটাই খারাপ। এক নম্বরে আপনি খেয়াল করবেন। দুই, আপনি যাকে সন্তান দিবেন, সিলেবাস আপনার দেন, পরিকাঠামোটা আপনার দেখান। আমার কলিজার টুকরা নয়নের মণি, সব চাইতে মূল্যবান সম্পদ, তাকে আমি আপনাকে দেব, আপনি কি শিখাবেন আগে তা দেখান। কি শিখাবেন, পরিকাঠামো প্যাটার্নটা আপনি আমাকে আগে দেখান। আমি যদি স্যাটিসফাই হই, তবে আমি আপনাকে সন্তান দেব, নচেত কোশ্চিন কালেও নয়। শেষের সময় আপনাকে আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে বক্তব্য শেষ করি। আপনার সন্তান কি করছে প্রতিদিন খোঁজ রাখুন। স্কুল গেল কি গেল না, পড়লে কি পড়লে না, শিক্ষক মশাই কি পড়া দিয়েছেন কি দেয়নি, স্কুলে যোগাযোগ রাখুন। টাকা দিলাম এটাই শেষ, এমনটি না। স্কুলের সঙ্গে আপনি যোগাযোগ রাখুন, যেখানে ভর্তি করবেন, কোরআনের বিদ্যা যদি থাকে তবে তাকে ভর্তি করুন। কোরআনের বিদ্যা না থাকে, স্কুল পরিচালকের লক্ষ্য উদ্দেশ্য জানুন। এর লক্ষ্য উদ্দেশ্য, স্কুল তো দুনিয়াতে প্রচুর, এদের লক্ষ্য উদ্দেশ্য কি, এদের কি সিলেবাস আছে, এদের প্যাটার্ন কি, পরিকল্পনা কি, সব জেনে বুঝে আপনি আপনার কলিজার টুকরাকে দিবেন। এমনি এমনি দিলেই বড় মুশকিল। এত সুন্দর মূল্যবান সম্পদ নষ্ট করতে যেয়েন না। শেষের সময় আপনাকে আরো একটি বাক্য বলে আমার বক্তব্য শেষ করি, তা হচ্ছে আপনি মা, আপনি বাপ, আপনি আপনার সন্তানকে অত্যন্ত ভালোবাসেন। এই কলিজার টুকরাকে এমনি এমনি নষ্ট করে দিয়েন না। কোশ্চিন কালেও বলবেন না তোমার দ্বারাই পড়াশোনা হবে না। আজ হাজারো মাস্টার বলে গো পড়াশোনা হবে না, এ মাস্টার বিদ্যা হয়নি।
এই মাস্টার বিদ্যা এখনো হয়নি। এই মাস্টার ছাত্রকে মূর্খর জন্য বানানো যথেষ্ট, এই মাস্টার মূর্খ বানাবে। দুই, আপনি আপনার ছেলেকে কোনো দিন বলবেন না আমার ছেলে পড়তে পারবে না। না, তোমার দ্বারা সম্ভব। ফেল করলে আপত্তি কিছু নেই, তিরস্কার না, আরো বরং উৎসাহিত করুন। আপনার ছেলেকে অঙ্ক পারে না, মাথা মোটা, কোনো দিন এ কথা বলিয়েন না, বরঞ্চ বলুন তোমার দ্বারা সম্ভব। তাকে উৎসাহিত করুন, দেখবেন লাভ হবে। যদি আপনি বলে দেন আমার ছেলেটা খারাপ, আমার ছেলে বাঁদর, আমি পাড়ার লোক আপনার ছেলেকে মানুষ বলবো? আপনি তো বাঁদর বলছেন, আমি তো বাঁদর বলবই। এই ছেলেটা বলবে আমার বাপই তো বাঁদর বলছে, আমি আর কি হবো, আমি বাঁদরে হই। ও বাঁদর হয়ে বসে থাকলো। অতএব।